বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে স্বর্ণের মাছ, স্বর্ণের মাছকে নিয়ে। এখন স্বর্ণের মাছ কাকে বলি আমি, ওই বিষয়টা আপনারা জানো। স্বর্ণের মাছটা হলো এই গুলশা মাছ, যে বাজারে সবচেয়ে মূল্য যে মাছটার বেশি বেশি, ওই মাছটাকে কিন্তু আমি স্বর্ণের মাছ বলি। হ্যাঁ, আমি এই স্বর্ণের চাষটা আপনারা কিভাবে করবেন, আমি স্বর্ণ স্বর্ণ বলতে বলতে কিন্তু যারা যারা এই চাষে গিয়েছেন, এই স্বর্ণের চাষটাকে দিয়ে হ্যাঁ অনেকে কিন্তু বেচ তুলে ফেলেছেন, অনেকে মাছ বিক্রি করে ফেলেছেন, এখন আর পুকুরে মাছ নেই। আর আবার যারা নতুন করে আবার ও স্বর্ণের চাষটাকে করতে চাচ্ছেন, এই গুলশা মাছটাকে যারা নতুন করে আবার করতে চাচ্ছেন, যারা একবার বীজ একটা তুলে ফেলেছেন তাদের তো পুরোপুরি জানা হয়ে গেছে কিভাবে এই গুলশা মাছের বীজটা তুলতে হয় ও তুলতে হ্যাঁ তোলা যায়। এখন যারা একেবারে নতুন গুলশা মাছ চাষ করেন নাই অথবা অন্য মাছ চাষে দিয়েছেন কিন্তু গুলশা মাছ চাষে দেন নাই, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বলতেছি, হ্যাঁ গুলশা মাছ এমন একটা সেন্সিটিভ মাছ যে মাছটা আপনার অক্সিজেন ফেল করে, অতিরিক্ত গ্যাস হলে অক্সিজেন ফেল করে, অ্যামোনিয়া টক্সিনের হার বেড়ে গেলে হ্যাঁ ওই অক্সিজেন ফেল করে, আর অক্সিজেন ফেল করলে কিন্তু মাছ ভেসে যায়। মাছ যখন ভেসে যাবে তখন কিন্তু অনেক সমস্যায় মোকাবেলা করতে হয়। এখন আমরা যেন কোনো সমস্যা মোকাবেলা না করি তার জন্য কি করতে হবে, আমি আপনাদেরকে যে উদ্দেশ্যে যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা যখন একটি স্বর্ণের চাষ উৎপাদন করবেন তখনই কিন্তু আপনাদের সর্বপ্রথম একটি পুকুর প্রস্তুত করতে হবে। এখন এই পুকুরটা কি এটা আপনারা জানুন। একটা পুকুর যখন প্রস্তুত করবেন সর্বপ্রথমেই হ্যাঁ নিচে যদি তলানি অথবা দুর্গন্ধ যদি কোনো মাটি থাকে তলানিতে, যদি দুর্গন্ধ মাটি থাকে তাহলে ওই মাটিটা ফেলে দেবেন।
যুক্ত যুক্ত।
ওই মাটিটা যদি আপনারা ফেলে দেন তাহলে আপনার পুকুরে গ্যাস হবে না, গ্যাস হবে না, অ্যামোনিয়া টক্সিনের হার তত একটা বাড়বে না, উকুনের উপদ্রব তেমন একটা বাড়বে না। আপনার ওই তলানির মাটিটা ফেলে তারপরে পানি তুলবেন, সরি পানি না, তলানির মাটিটা ফেলে তারপরে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দিবেন তলানিতে। পুকুর প্রস্তুত করার সময় প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দেওয়ার পর আপনারা পানি তুলবেন মিনিমাম 4 ফিটের উপরে। এখন তো শীতকাল, 4 ফিটের উপরে পানি তুলবেন। 4 ফিটের উপরে পানি তুলে আপনার পিএইচটা মাপবেন, দেখবেন আপনার পিএইচের কন্ডিশন কি, পিএইচটা কি বেশি না কম। যদি পিএইচ বেশি থাকে তাহলে আপনারা লবণ দিয়ে দেবেন, তাহলে পিএইচটা সমান্তরালে এসে যাবে।
হ্যাঁ, আর যে কাজটি করতে হয়, মাছ ছাড়ার আগে গ্যাসের ডোজ সম্পূর্ণ করতে হয়। এখন এই পানি তোলার পর আপনারা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন। গ্যাসের ডোজটা যখন সম্পূর্ণ করবেন তখনই দেখবেন আপনার পিএইচটা বাড়বেও না কমবেও না। হ্যাঁ, গ্যাসের ডোজ জিওলাইট, তার সাথে বায়ু, তার সাথে হলো ইউকাসিটে যারা, হ্যাঁ, জিওলাইট আর ইউকাসিটে যারা একসাথে মিক্স করে সারা পুকুরে ছিটাবেন। সারা পুকুরে যখন ছিটাবেন তখন দেখবেন আপনার পিএইচটা বাড়বেও না কমবেও না, সমান্তরালে থাকবে। এখন পিএইচ যদি আপনার সমান্তরালে থাকে তাহলে দেখবেন আপনার ওই পুকুরে মাছ ছাড়তে পারবেন, তখন মাছ ছাড়ার একটা উপযোগী হয়ে যাবে। হ্যাঁ, তারপর ওই মাছ ছাড়ার আগে আরেকটা কাজ করতে হবে, আপনার জীবাণুনাশক দেবেন। জীবাণুনাশক প্রবায়োটিক, প্রথম জীবাণুনাশক তারপর প্রবায়োটিক, এ সকল দিয়ে আপনার মাছ ছেড়ে দেবেন। তাহলে দেখবেন আপনার মাছ আপনার পুকুরে এসে কোনো ঝামেলা হবে না, মারা যাবে না, রোগে আক্রমণ তখন করবে না। আর পুকুরে মাছটা যখন এনে ছাড়বেন তখন আর কি কাজ করবেন, মাছটা যেদিন পুকুরে দিবেন এদিন সর্বপ্রথমে মাছটা ফালানোর পর আপনারা স্যালাইন দেবেন। স্যালাইন পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটাবেন। হ্যাঁ, ওরা স্যালাইনটা খেয়ে মাছটা বেঁচে থাকবে। আর রাত্র 12টার পর আপনার অক্সিজেন দেবেন। অক্সিজেন দেওয়ানোর কারণটা হলো মাছটা যেহেতু দুর্বল অথবা কোনো জায়গা থেকে যখন জার্নি করে আসে তখন মাছটা কিন্তু দুর্বল থাকে। এই দুর্বলের কারণে মাছটা রাত্রে 12টার পর কিন্তু অক্সিজেন ফল করে। ওই অক্সিজেন ফলটা যেন এই মাছটা না করে তার জন্য কিন্তু অক্সিজেন ট্যাবলেট দেওয়া। তাহলে আপনার মাছ পুরোপুরিভাবে ঠিক থাকবে। আর খাবার দিবেন না মিনিমাম 5 দিন। নতুন মাছ ছাড়ার পর কোনো খাবার দিবেন না। যদি খাবার দিতে যান তাহলে কিন্তু আপনার মাছ মরতে থাকবে। আপনার মাছকে মারবেন না, কিনে আনবেন। মাছ যখন কিনে আনবেন মাছ আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমরা মাছকে মারবো না। কারণ আমরা যখন খাবার দিব তখনই কিন্তু আমরা মাছ মরবে। মিনিমাম 5 দিন যদি আমরা খাবারটা অফ রাখি, হ্যাঁ, আর দুপুরে আমরা প্রত্যেকদিন স্যালাইন ইউজ করব, স্যালাইন ব্যবহার করব, তাহলে আপনার আমার মাছ বেঁচে থাকবে। হ্যাঁ, এইভাবে যখন আমরা পরিপূর্ণভাবে সঠিকভাবে যদি নিয়মকানুনের ভিতরে যদি আমরা একটি মাছ চাষ করতে পারি তাহলে এই পুকুর থেকে আমরা মাছ উৎপাদন করব, ঠিক সাথে স্বর্ণ পাব। এইভাবে কিন্তু আমরা স্বর্ণ খুঁজে পাই, কারণ আমরা সঠিকভাবে যদি উৎপাদনটা করতে পারি, সঠিকভাবে যদি বুঝে শুনে যদি আমরা মাছ চাষটা করতে পারি তাহলে আমরা স্বর্ণই পাবো ইনশাল্লাহ। তাহলে আজকে আমার ভিডিও এখান থেকেই শেষ করব। আর আপনারা যদি কোনো জায়গায় বুঝতে ও জানতে সমস্যা হয় তাহলে আমার এই চ্যানেলে আপনারা কমেন্ট করবেন, হ্যাঁ, যে আমার ওই জায়গায় বুঝতে সমস্যা হয়েছে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। আমার মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না, আমি এখান থেকে বিদায় নেব। আপনারা সকলে ভালো থাকুন।
ও সুস্থ থাকুন, এই মঙ্গল কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।